পারি না, একজন আলেমের সম্মান দুনিয়ায় দিতে পারি না, একজন হাফেজের সম্মান আমার আল্লাহ কেমন দিবে সংক্ষিপ্ত বলে বাজান। কিয়ামতের ময়দানে হাসরের মাঠে বিচার হয়ে যাবে, হাফিজ সাহেব জান্নাতের দিকে দৌড়াতে থাকবে। জান্নাতের মেন গেটে যাওয়ার আগে এক নয় দুই নয় কিতাবের ভিতরে আছে সত্তর হাজার গেট তৈরি হবে, প্রতিটা গেটের ভিতরে সত্তর জন ফেরেশতা নিয়োগ হয়ে যাবে। হাফেজকে welcome জানাবে, হাফিজ সাহেব জান্নাতের মেন গেটে দাঁড়িয়ে যাবে। হাফিজ সাহেব জান্নাতের ভিতরে প্রবেশ করতে যাবে, হঠাৎ করে পেছন থেকে ফেরেশতা জামা টেনে ধরবে, হাফিজ সাহেব কোথায় যাও? সঙ্গে সঙ্গে হাফিজ সাহেব বলবেন, আল্লাহর ফেরেশতা আমার জামা ছেড়ে দেওয়া হোক, আমি জান্নাতের ভিতরে যাব। সঙ্গে সঙ্গে ফেরেশতারা বলবে, এত সহজে জান্নাতে যাওয়া যাবে না, জান্নাতে যাওয়া যাবে না। হাফেজ সাহেব বলবেন, কেন জান্নাতে যাওয়া যাবে না, কিসের জন্য যাওয়া যাবে না? বলবে, হাফেজ সাহেব তোমার কি মনে নাই, তুমি যার বাড়িতে খাবার খেয়ে, যেই জাগির বাড়ি, যেই লজনালা বাড়ি, যার টাকা খেয়ে তুমি হাফেজ হয়েছ, ওই বাড়িওয়ালাকে জাগিরালাকে না নিয়ে কেমনে জান্নাতে তুমি একা যাবা? এটা সম্ভব হবে না। আমার ভাইয়েরা, হাফেজ সাহেব বললেন, আল্লাহ ফেরেশতা আমি তো ভুলেই গেছি। হাফেজ সাহেব ওই জাগিরালা বাড়ি, ওই লজেনালা বাড়ি, যার টাকা খেয়ে হাফেজ হয়েছে, ওই বাড়িওয়ালাকে নিয়ে জান্নাতে যাবে। আল্লাহ পাক জান্নাতের ভিতরে ঢোকার পরে আল্লাহ পাক বললেন, হাফেজ সাহেব আর দেরি করো না, তাড়াতাড়ি কোরআন স্টার্ট দিয়ে দাও। কোরআন পড়া শুরু হয়ে যাবে। প্রতিটা আয়াতের বিনিময়ে আল্লাহ পাক হাফেজ সাহেবের পিতা মাতার জন্য একটা একটা করে জান্নাতের ভিতরে তালা শুরু হয়ে যাবে। হাফেজ সাহেব ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত যখন শেষ করবে, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ভিতরে ছয় হাজার ছয়শো ছেষট্টি তালা বিল্ডিং হাফেজের আব্বা আম্মার জন্য বরাদ্দ হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। হাফেজ দরকার আছে কিনা? রাসূল বলেন, দুনিয়ায় এমন সন্তান রেখে যাও, নেক সন্তান দুনিয়ায় রেখে যাও। এমন সন্তান আমরা দুনিয়ায় রেখেছি যেই সন্তানের কারণে বাবার মুখে প্রসাব করছে। কথা বলেন ঠিক কিনা? এরম মেয়ে আছে কি আমাদের সমাজে? কথা বলেন না কেন? রাসূল বলছেন, এমন সন্তান দুনিয়ায় রেখে যাও যেই সন্তানের কারণে তোমার বাবার কবরে আযাব মাফ হয়ে যায়। আর আমরা এমন মেয়ে লোক, এমন সন্তান, কন্যা সন্তান রাখলাম যে বাবার মুখে এখন সব প্রসাব করতেছে। কথা বলে ঠিক কিনা? কার মুখে কথা কি বুঝতে পারছেন? ভাইয়ের ছবি বোঝানো লাগবে। তাহলে এই সন্তান আমরা দুনিয়ায় রাখবো। আমার ভাইয়েরা, এই জন্য নেককার সন্তান দুনিয়ায় রাখতে হবে। বাবা চলে গেল, মা চলে গেল, অন্ধকার গহীন কবরে। এটা হাফিজিয়া মাদ্রাসা, এতিমখানা মাদ্রাসা। বাজান ক্ষণিকের এই দুনিয়ায় আমি আপনি চিরদিন থাকবো না, অন্ধকার মাটির তলদেশে যাব। বাবা চলে গেছে, মা চলে গেল, ওই কবরের ভিতরে বাবা ফিরে আসবে না, মা ফিরে আসবে না। এমন কোন বগুড়াবাসী কান দিয়ে শুনি, বাবা অন্ধকার গহীন কবরে ঘুমিয়ে আছে, কোটি কোটি টাকার সম্পদ দুনিয়ায় রেখে গেল। মা যেই মা কষ্ট করে আপনাকে মানুষ করলো, সেই মা অন্ধকার গহীন কবরে পাঁচটা কাফনের কাফন নিয়ে ঘুমিয়ে গেল। বগুড়াবাসী কান দিয়ে শুনি, এটা মাদ্রাসা কিয়ামত পর্যন্ত থাকবে, ছেলেরা খাবে, পড়বে, দোয়া করবে, প্রতিটা অক্ষরের বিনিময়ে দশটা করে নাকি আপনারা বাবা মার কবরে যাবে। আমি এমন কোন সন্তান এই ময়দানে কি পাবো না? হুজুর বাবা নাই, মা নাই, অন্ধকার গহীন কবরে চলে গেল। বাবা কবরের ভিতর থেকে আব্দুল করিম দুনিয়ায় সব রেখে আসলাম, পাঁচ বিঘা দশ বিঘা আলুর জমি রেখেছি, ধানের জমি রেখেছি রে বাবা, আমার কবরে আযাব হচ্ছে বাবা, কবরে কিছু দেওয়া যাবে সদকাতুল জারিয়া হিসাবে। আমার ভাইয়ের এমন কোন সন্তান এই ময়দানে কি আমি পাবো? আমি মুসাফির মানুষ, গুনাহগার হতে পারি বাজান, এই হাত দিয়ে কাবার গিলাফ বারবার ধরেছি, চোমা খেয়েছি, বাজান গুনাহগার হতে পারি, মুসাফির মানুষ, দোয়া মিস্টেক হবে না। এমন কোন আল্লাহর গোলাম কে ময়দানে নাই? বাবা নাই, মা নাই, অন্ধকার গভীর কবরে বাবা ঘুমিয়ে আছে, মা ঘুমিয়ে আছে। কোন সন্তান আছেন হুজুর বাবার জন্য, মায়ের জন্য? আমার ডান পাশের ভাইরা, বাম পাশের ভাইরা, সামনের ভাইরা, হুজুর মাদ্রাসার জন্য আমি দশটা হাজার টাকা দিয়ে দিব। আল্লাহর কোন গোলাম যদি থেকে থাকে, প্রাণ খুলে মুসাফির মানুষ দোয়া করে দিয়ে যাবো বাজান। নগদে বাকিতে অবগুড়াবাসী কান্নে শুনি, আজকের দিন আজকের রাত আমার আপনার জীবনের শেষ রাত হতে পারে। কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে কি বাজান? কোন গ্যারান্টি নাই, ওয়ারেন্টি নাই। আল্লাহর কোন গোলাম কি বাম পাশে আছে, ডান পাশে আছে, সামনে এমন কোন গোলাম কি পাবো না? আল্লাহর বান্দা কি পাবো না? হুজুর এই এতিমখানা মাদ্রাসার জন্য দশটা হাজার টাকা আমি দিয়ে দিব নগদে বাকিতে। আল্লাহর কোন গোলাম থাকলে একটু হাত বাড়াই দিন, আমি প্রাণ খুলে দোয়া করে দিয়ে যাব। এই হাজার হাজার মানুষ এই ময়দানে এত মানুষ কখনো হয়েছে? কথা বলতে হবে। এর আগে কি এই ময়দানে এত মানুষ হয়েছে? তাহলে আজকের এই ইতিহাস, ও বগুড়াবাসী, আল্লাহর এই কোরআনের নবীর ঘরে দশটা হাজার টাকা বেশি না রে বাজার। আমার বাগান ভাইয়ের, আমার আলুর জমি আছে, ওই যে ধানের জমি, বিঘা বিঘা জমি, দশটা হাজার টাকা বেশি দাম। কে আছেন আল্লাহর গোলাম, কে আছেন একটু হাত বাড়াই দিন। হুজুর আমার বাবার জন্য, মায়ের জন্য, নিজের জন্য দশটা হাজার টাকা হুজুর আমি এই মাদ্রাসায় দিয়ে দিলাম, বাকিতে নগদ। আল্লাহর কোন গোলাম থাকলে আমি প্রাণ ভরে দোয়া করে দিয়ে যাবো রে বাজান। কত টাকা কত পয়সা অক্ষরে নষ্ট হয়ে যায়, আল্লাহর নবীর ঘরে দান করলে দুনিয়া আখিরাতে পাওয়া যায়। এই সন্তানগুলো খাবে, পড়বে, দোয়া করবে, প্রতিটা অক্ষরের বিনিময়ে দশটা করে রেখে আপনার বাবা মায়ের কবরে চলে যাবে। জোরে বলেন কথা ঠিক কিনা? বগুড়াবাসী কি আছে? দেরি করা যাবে না রে বাবা, সময় অল্প সময়ের ভিতরে মেহমান চলে আসবে। আল্লাহর কোন গোলাম এই ময়দানে হাজার হাজার মানুষের ভিতরে কি পাবো না হুজুর? আমি দশটা হাজার টাকা, পাঁচটা হাজার টাকা আল্লাহ নবীর ঘরের জন্য দেব রে বাজান। কত টাকা কত পয়সা আপনার অন্যায় কাজে ব্যয় হয়ে যায়। এক সালমান রহমান ছত্রিশ হাজার কোটি টাকা ব্যাংকের ঋণ, বাংলাদেশের সব ব্যাংক শেষ করে দিয়েছে। এস আলম গ্রুপের মালিক। আমার ভাইয়েরা, এই যে নেতাগুলো বাংলাদেশের হাজার হাজার কোটি কোটি টাকা লুটপাট করেছে, তাদের টাকার আর কোনো দাম নাই। কথা বলেন ঠিক কিনা? তারা দেশের চোর ডাকাত প্রমাণ হয়ে গেছে। বাজান্ডে টাকা আপনাকে বাঁচাতে পারে না। যদি তাই পারত এক সালমান রহমান, বাংলাদেশের শ্রেষ্ঠ ধনী মুসা সাহেব, বসুন্ধরা গ্রুপের মালিক, সব বাটপার চিটার গুলো বাংলার জমিন থেকে পালাইছে। আল্লাহর কথাগুলো মনে পড়ে যায়, পালাবার ইঁদুরের গর্ত খুঁজে পাবা না। কথা বলেন ঠিক কিনা? বগুড়াবাসী টাকা মানুষকে বাঁচাতে পারে না। আল্লাহ নবীর ঘরের জন্য এমন কোন আল্লাহর গোলাম কি নাই? হুজুর বাবার জন্য মায়ের জন্য দশটা হাজার টাকা আমি দান করব। আমি প্রাণ খুলে দোয়া করে দিয়ে যাবো। মুসাফির মানুষের ভাই কে আছেন ডান পাশের বাম পাশের সামনে ভাইয়েরা, প্রাণ খুলে দোয়া করে দিয়ে যাব। আল্লাহর এক।